রাত্রেই যখন জানতে পারলাম যে আগামী কালকে আমাদের ডেইরি ফার্মে ও শৌখিন মুরগির ফার্মে যে দুইজন লোক কাজ করতো সেই দুইজন লোক আসতে পারবে না, অর্থাৎ ঈদের পরদিন তারা অনুপস্থিত থাকবে, তখন কিন্তু আমার মাথায় যেন বাজ ভেঙে পড়লো। কিভাবে এতগুলো কাজ আমি একা করতে পারি, কোনো লোক খুঁজে পাইলাম না। আমি সংকল্প করে নিলাম যে আমি আগামীকালকে দুইজনের কাজ একা করব এবং আরও বেশি করব। আমি তাড়াতাড়ি শুয়ে পড়লাম এবং খুব ভোরে ঘুম থেকে উঠলাম। খুব ভোরে যখন দেখলাম গরুগুলো ঘুমিয়ে আছে, তখন কিন্তু আমি মুরগির ফার্মে ঢুকলাম। ফার্মের মধ্যে ঢুকে দেখি শেডে প্রচুর পরিমাণ নোংরা হয়ে আছে। তো আমি একটা শেড তাৎক্ষণিকভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে ভালোভাবে চুন ছিটিয়ে দিয়েছি যেন গোটা ফ্লোরটা সাদা হয়ে যায়। তারপরে চারিদিকে এই শেড এবং যত শেড আছে সকল শেডে জীবাণুনাশক স্প্রে করে দিয়েছি যাতে কোনো রকম কোনো জীবাণু না থাকতে পারে। অতি সকালবেলা এবং অতি সন্ধ্যাবেলা যদি জীবাণুনাশক স্প্রে করা যায় ফার্মে, তো ফার্ম অনেকটাই জীবাণুমুক্ত থাকার সম্ভাবনা থেকে যায়। পরিষ্কার করার পরে মনে মনে ভাবলাম আগে গরুর খাবারের আগে মুরগির খাবারটা যদি নিশ্চিত করতে পারি তো আমি গরুর খাবার সারাদিন দিতে পারি। তো তারপরে মুরগির খাবার ও পানি নিশ্চিত করে দিলাম। দেওয়ার পরেই কিন্তু আমি গরুর খামারে ঢুকলাম। এরপরেই গরুর ফার্মে ঢুকে দেখি গোবরের যেন মেলা বসে আছে, একদম টোটাল খামার নোংরা হয়ে আছে। মনে মনে ভাবলাম আগে এদেরকে খাবার দেওয়া প্রয়োজন, খাবার নিশ্চিত করে তারপরে আস্তে ধীরে এগুলো পরিষ্কার করতে পারি। মেশিনটা চালু করে ঘাস কুচি করা শুরু করলাম। এই মেশিনটা অনেক আগে কিন্তু আমি কাজ করেছি, বেশ ভালো কাজ করেছি। অনেক পুরনো একটা মেশিন, প্রায় তিন বছর হয়ে গেল। তো অনেক দিন পরে আমি আবারও শুরু করলাম কুচি করতে। বেশ ইজিই লাগছে, অতি তাড়াতাড়ি কিন্তু কুচি করা হচ্ছে। খুবই ভয়ঙ্কর একটা মেশিন, যখন এটা চলে এর আশেপাশে দাঁড়ানো যায় না, অতিরিক্ত শব্দ। দ্রুতগতি সম্পূর্ণ এই মেশিনে যা স্টকে ঘাস ছিল সম্পূর্ণটাই কিন্তু আমি কুচি করে নিলাম। তো এই ঘাসগুলো প্রায় গরুর হাফ বেলা না, তার অর্ধেক বেলা, অর্থাৎ এক বেলায় সকাল থেকে দুপুর পর্যন্ত যা ঘাস লাগে তার অর্ধেক সাপোর্ট দিবে। তো আরও অর্ধেক পরিমাণ ঘাস কিন্তু নিয়ে আসতে হবে। তাড়াতাড়ি সকল গরুকে খাবার দিলাম, কারণ খাবার দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, সবগুলো দাঁড়িয়ে আছে। বালতি করে খাবার নিয়ে সবগুলোকে ভাগ ভাগ করে দেওয়া শুরু করলাম যাতে সবাই তাড়াতাড়ি করে পায়। আবারও নিয়ে আসলাম, এরকম করে বারবার দিয়ে এদের পাত্র পরিপূর্ণ করে দিলাম। ওগুলো এবার খেতে ব্যস্ত। মনে মনে ভাবলাম এইবার আমি খামারটা পরিষ্কার করতে পারি, গোবরগুলো পানির সাপটা দিয়ে একদম ফেলে দিতে পারি। পানির গতি অত্যন্ত বেশি থাকার কারণে বড় একটা সুবিধা, পানির সাপটা দিয়ে এর যে গোবরগুলো আছে সেগুলো কিন্তু আমি নালা বেয়ে একদম পুকুরে পাঠিয়ে দিই। তো সকল খামার কিন্তু এভাবে পরিষ্কার করে দিই। তারপরে টোটাল পাত্রে, পানির খাবার পাত্রে আমি এদের পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে দিই।
আপাতত গরুর পরিচর্যা শেষ করলাম। এই খাবারগুলো পরে আরও কিছু খাবার লাগবে, সেগুলো নিয়ে আসবে। এছাড়াও দুধ দহন করা লাগবে, সেটা কিন্তু একটু পরে করব। আবারও মুরগির ফার্মে প্রবেশ করলাম। উডডাকের পুকুরটাও বেশ নোংরা হয়ে গেছে, তাই সিদ্ধান্ত নিয়ে নিলাম এটাও পরিষ্কার করব। তো অলরেডি আমি পানি ছেড়ে দিয়েছি। পাড়টা অনেকটাই নোংরা হয়ে গেছে, কারণ হাঁসগুলো পাড়ে বসে থেকে ড্রপিং করে, তাই ঝাড়ু দিয়ে সেটাও পরিষ্কার করে নিলাম। আর দেয়ালগুলো কিন্তু অতিরিক্ত শ্যাওলা জমে গেছে, কারণ প্রায় এক সপ্তাহ দশ দিন পর পর পানিগুলো চেঞ্জ করে দিই। আমি ঝাড়ু দিয়ে চেষ্টা করলাম সেগুলো তোলার, কিন্তু কোনোভাবেই তুলতে পারলাম না। আর নিচের ফ্লোরটা অনেকটাই পিছলা, কারণ পানির মধ্যে ওরা খেলাধুলা করে এবং ড্রপিং করে। আমি পা দিয়ে নড়াচড়া করে বেশ তোলার চেষ্টা করলাম শ্যাওলাগুলো, কিন্তু তেমনভাবে তুলতে পারলাম না। পুকুরে যা পানি ছিল সবগুলো পানি কিন্তু আমি ধীরে ধীরে বাহির করে দিলাম। জীবাণু থাকতে পারে, তাই জীবাণুনাশক স্প্রে করতে আমি কখনো ভুল করি না। পাড় সহ টোটাল পুকুরটা আমি ভালোভাবে জীবাণুনাশক ছিটিয়ে দিলাম। এরপর পানি ভর্তির পাড়া, সেই গরুর খামার থেকে লাইন করে নিয়ে এসে পাইপ দিয়ে কিন্তু এখানে পানি দেওয়া লাগে, বেশ একটু কষ্টকর ব্যাপার। পুকুরটি পানিতে পরিপূর্ণ করে আবারও পুকুরে চুন ছিটিয়ে দিলাম, যেন কোনোভাবে কোনো রকম জীবাণু তৈরি হতে না পারে। পানি শোধনের জন্য চুন কিন্তু অন্যতম একটা মাধ্যম, তাই চুনটাকে বেশি ব্যবহার করি। এরপর ছুটে গেলাম মাঠে, সেখানে দুইজন লেবার আছে, সেখানে তারা আম গাছের গোড়া পরিষ্কার করছে। তো আমিও সাথে সহযোগিতা করলাম, তো কিছু ঘাসও কাটলাম। এবারকার সিজনে আমাদের কোনো বাগানে আম আসে নাই, আবহাওয়া খারাপ ছিল, এছাড়া গাছের পরিচর্যা কম ছিল, তাই আগাম পরিচর্যা শুরু করে দিলাম। সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজগুলো করলাম, বিকালে এসে সেই কাজগুলোই আবারও রিপিট করলাম। এভাবেই সারা দিন কাল কাজেই কেটে গেল। সারা দিনের সকল কাজ, দুইটা লেবারের কাজ পরিপাটি করে করতে পেরেছি বলেই কিন্তু নিজের কাছে খুব ভালো লাগছে, তাই আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।